আচ্ছা, তেরো চোদ্দ পনেরো।
দেখো কি বলছে এখানে, দেখাও যে, এই সবাই চুপ থাকো। দেখো left hand side, left hand side কি বলছে দেখো,
এটা গুরুত্বপূর্ণ নাকি?
এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলা পরীক্ষাতে অনেক বোর্ড কোশ্চেনে আসে, বুঝছো? যদি এই অঙ্কগুলা ভালো করে সমাধান করতে পারো, তুমি বোর্ড কোশ্চেনে যাই দেখবো এই অঙ্কগুলো অনেকবার আসছে।
এটা সাহায্য করতাম না।
এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? আমাদের প্রমাণ করতে বলছে কি জানো, প্রমাণটা পরে লিখে, যেহেতু আমি ডাক উঠাই নাই, বইয়ে ডাকটা দেখে নাও, তবুও প্রমাণটা আমি লিখে দিই অন্যদের সুবিধার জন্য। রাইট হ্যান্ড সাইডটা আমি এখানে লিখে দিচ্ছি, আমাকে এটা প্রমাণ করতে হবে। রাইট হ্যান্ড সাইড এরকম হবে, two log x minus x square minus one root over, এটা হচ্ছে প্রমাণ করতে হবে। রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে এই অংশ, ঠিক আছে? এখন আমার কাজ কি, প্রমাণে কি লগ আছে না নাই?
আছে স্যার।
তাহলে কি লগ কি লগ উঠানো যাবে না?
না স্যার।
এই লগ উঠানো যাবে না। এখন হিসাব অন্যরকম, আগের হিসাবটা ভিন্ন ছিল, এখন লগ উঠানো যাবে না। তাহলে এই প্রশ্নটা তোমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে, লগ কি রাখবো না লগ রাখবো না। এখন লগ রাখতে হবে, আগের অঙ্ক তো লগ রাখছি না, প্রমাণে ছিল না। দেখো আমরা মান নির্ণয়ের অঙ্ক জেনারেল মেথড কি করে আসছি, একটু খেয়াল করো, যে মজার বিষয়টা খেয়াল করো। যদি আমি এখানে বলি এ প্লাস বি, এখানে এ বলতে কত আর বি বলতে
X root x square minus one
A plus B হয়ে গেল, আর উপরে হয়েছে এ মাইনাস বি। সব সময় আমরা কি করব একটু খেয়াল করো, হরকে কখনো আমরা অপকৃত ভগ্নাংশ রাখবো না। অপকৃত ভগ্নাংশ মানে কি? মানে হরকে কখনো আমরা ভগ্নাংশ রাখবো না, ঠিক আছে? মানে অমূলদ সংখ্যায় রাখবো না, অমূলদ সংখ্যাতে হর রাখবো না, ঠিক আছে? হরের সূত্র সবসময় ব্যবহার করবা। যেমন আগে অঙ্কটা বুঝো, যদি এখানে বলি এ প্লাস বি, তাহলে আমার কি শর্ট আছে বলতো? এ মাইনাস বি, কারেক্ট। ওই যে জেনারেল মেথড করেছিলাম আমরা, এ প্লাস বি থাকলে এ মাইনাস বি দ্বারা গুণ, এ মাইনাস বি থাকলে এ প্লাস বি যাবে। তাহলে কার সূত্র পড়বে?
A B plus A square minus
A square minus B square সূত্র পড়বে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এখন আমরা কি দ্বারা গুণ দিব লব হরকে? এখন আমরা লব হরকে গুণ দিব, যেহেতু এই লাইনটা আমি এভাবে লিখি x minus x square minus one, নিচে হয়েছে x plus x square minus one, আমি এখানে গুণ দিলাম, ঠিক আছে, বোঝার জন্য তোমাদেরকে।
root
লব হরকে আমি একই জিনিস দ্বারা গুণ দিব, কি দ্বারা গুণ দিব? একই জিনিস। এখন কি দ্বারা গুণ দিব খেয়াল করো, এখানে আছে, তাহলে আমি x minus দ্বারা গুণ দিব।
x এর মাইনাস x square root
এই দেখো a plus b আমি গুণ দিলাম a minus b, G G
root উপরে লবের রুট দেন নাই।
ও এখানে এখানেও তাই লেখো x minus x square minus one root over. তাহলে সাইড নোটটা হবে কি, লব হরকে লব হরকে x minus root over x square minus one দ্বারা গুণ করে। কোনো প্রশ্ন আছে কেন গুণ করলাম? কারণ এখানে সূত্র ব্যবহার করতে হবে a plus b into a minus b. যদি যদি এখানে মাইনাস থাকতো আমি এখানে এ প্লাস বি দ্বারা গুণ দিতাম, যেহেতু এখানে এ প্লাস বি আছে আমি এ মাইনাস বি দ্বারা গুণ দিয়েছি।
মানে স্যার হরে দিলে থাকবো হরে ডিজিটাল
জি, আমরা হরকে সবসময় কাজ করব, হরকে আমরা অমূলদ সংখ্যা রাখবো না। রুট ওভার থাকলে তো অমূলদ হয়ে যায়। রুট ওভার যত সংখ্যা আছে, যদি রুট ওভারের সংখ্যা যদি পূর্ণবর্গ না হয় তাহলে এটা অমূলদ সংখ্যা হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা নিচে হরকে আমরা অমূলদ সংখ্যা রাখবো না, মানে রুট রাখবো না, ঠিক আছে? দেখো লগ নিচে কি a plus b into a minus b, তাহলে এ স্কয়ার মাইনাস এই যে বি স্কয়ার। দেখো উপরে কি হবে জানো, এ মাইনাস বি এই যে হোল স্কয়ার। কত মজা, দেখো তুমি অঙ্ক হয়ে গেছে প্রায়। A plus b into a minus b, a square minus b square. এখানে এ বলতে কত, মেয়েরা বলে এ বলতে কত আর বি বলতে কত, এটা তো বুঝতে হবে আগে, সিম্পল বিষয়, সিম্পল না? A plus b into a minus b. এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এই যে সাতের যে অঙ্কগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ, নাইন পয়েন্ট টু এর সাতের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি সমাধান করতে পারো ইনশাল্লাহ যে কোনো বোর্ড কোশ্চেন আসলে পারবা। করতে হবে এগুলো অঙ্ক, কমন অঙ্কগুলা। এক্স স্কোয়ার মাইনাস, দেখো একটা লাইন স্কিপ করি, রুট স্কোয়ার কাটা যাবে না, যাবে না, তাহলে কি থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকবে। নিচে কি রুট ওভার আছে? তাহলে নিচে কি এখনো কি তোমরা অমূলদ সংখ্যা বলবা? এখন এটা অমূলদ আর নাই, রুট ওভার নাই মানে অমূলদ নাই। তা আমাদের কাজ কি ছিল, নিচে আমরা অমূলদ সংখ্যা রাখবো না, অমূলদ রাখা যাবে না, যার জন্য আমরা রুট ওভারকে আমরা উঠাই দিলাম, ঠিক আছে? আচ্ছা, যেহেতু প্রমাণে এরকম, দেখো প্রমাণটা তো এই লাইনটা আছে না, তাহলে একে আর আমরা ভাঙবো না, এটা এভাবে রাখবো। এই কারণেই বলি তোমরা আগে প্রমাণ লক্ষ্য করবে, অঙ্ক তো প্রমাণ যে লক্ষ্য করবে না সে অঙ্ক কিন্তু পারবে না, প্রমাণ লক্ষ্য করতে হবে। আব্দুল্লাহ, প্রমাণ লক্ষ্য করতে হবে। নিচে কত আছে? ওয়ান। ওয়ান কি লিখবো? হরে ওয়ান লিখতে হয়, কোন সংখ্যার ভগ্নাংশ হর এমনি থাকে ওয়ান। টু কোথায় আসবে?
সামনে চলে আসবে। আমাদের প্রমাণ কি হচ্ছে? প্রমাণ করো যে, বইয়ে কি বলছিল? দেখাও যে, তাহলে হবে কি শর্ট, লিখে নিবা। অতএব left hand side equal right hand side short. এটা কিন্তু রাইট হ্যান্ড সাইডটা আমি তোমাদেরকে রেখে রাখছিলাম বোঝার জন্য যে এটা প্রমাণ করতে হবে। বারবার একই প্রশ্ন একই কথা বারবার বলি যে তোমরা প্রমাণের অঙ্ক প্রমাণ লক্ষ্য করবা। আমরা যে ত্রিকোণমিতি অঙ্ক সমাধান করি, ত্রিকোণমিতি অঙ্ক কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়, যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যাওয়া যায়, কিন্তু তোমাকে প্রমাণ লক্ষ্য করতে হবে কোন জায়গায় যাইতে হবে। এখানে কি আরো কাজ করা যাইতো না? আমরা ইচ্ছা করলে করতে পারতাম না? নিচে এনে এ প্লাস বি মাইনাস ব্যবহার করতে পারতাম না? A square minus B square সূত্র ব্যবহার করতে পারতাম না? কিন্তু আমাদের প্রমাণে কি চাইছে ওই পর্যন্ত চাইতে হবে। বুঝতে পারছো সবাই? কারো কোনো প্রশ্ন আছে? এই অঙ্কটা ভালো করে সমাধান করবো এবং লগ আছে, লগ রাখতে হবে। আগের বার লগ ছিল না, আমরা লগ রাখি নাই, এবার লগ আছে, লগ রাখতে হবে। ঠিক আছে সবাই?